আমি এখন চলে এসেছি Bramha Datta Dham, আমাদের হুগলি জেলাতেই এটা অবস্থিত। আর এই ভিডিওটাতে আপনাদের মন্দিরটা পুরো ঘুরিয়ে দেখাবো। আপনারা ভিডিওটা মন দিয়ে দেখুন, আর ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। চলুন তাহলে মন্দিরের ভেতরে যাওয়া যাক। মন্দিরের ভেতরের ভিউটা আপনাদের দেখাবো ঘুরিয়ে। আজকে যেহেতু ভাইফোঁটার দিন, তাই আজকে মন্দিরটা বেশি ভিড় নেই। আপনারা আসলে বৃহস্পতিবারে আসবেন, মন্দিরে ভোগ খাওয়ানো হয়। চলুন মন্দিরের ভেতরে যাওয়া যাক। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে মন্দিরটা বাইরে থেকে। আপনাদের ভিতরে গিয়ে দেখানো যাক। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখতেই পাচ্ছেন মন্দিরের ভিতরটা কতটা সুন্দর লাগছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আরও সুন্দর সুন্দর জিনিস দেখাবো। আর দেখতেই পাচ্ছেন এখানে একটা কচ্ছপ আছে, আপনারা আসলে অবশ্যই দেখবেন এটাকে। এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই পূজা শেষ হলো। আর এখন মন্দির বন্ধ হওয়ারও সময় হয়ে এসছে, কারণ এখানে রাত্রির 8টা অবধি পুজো চলে, আবার 8টার পরে মন্দির বন্ধ হয়ে যায়। আর এখন যেহেতু শীতকাল পড়ছে, আপনারা একটু সকাল করে আসার চেষ্টা করবেন মন্দিরটা পুরো ঘুরে দেখার জন্য। চলুন এই ভিডিওটা আজ এই পর্যন্ত।